কই রে বন্ধু রিফাত, ওইদিকে যে কাম শেষ।
হ চল, আজ আমার কানে ডাক্তার দেখাতে হবে, নাইলে আমার পাবনা যাওয়া লাগবে।
শালা বয়রার কি কই কি শোনে।
কি আমি কানে কম শুনি তা ঠিক আছে, কিন্তু চোখেই তো আমি ভালো দেখি না। তুই বন্ধু এই কথা কয়ার পারলি
আমি কই কি আর ও শোনে কি, কিছু নাই।
না বন্ধু, এরকম করে কইস নি, আমার কষ্ট লাগে।
তা বন্ধু স্কুল কি ছুটি দিছে নাকি?
আমি তো জানি না বন্ধু, ওই যে রুবেল আসতেছে বাজার থেকে, ও রুবেলের কাছে খোঁজ কর।
আরে বন্ধু রুবেল, বাজারতে আসলি আর স্কুল ছুটি দিছে নাকি?
তুই আমার বন্ধু গুলি, আর 2 দিন পরে আমার ছাওয়ালের মুসলমানই দেবো। এ কোন কালে প্রাইমারি স্কুলে একসাথে পড়াশোনা করছি, তাই বলে কি তুই আমার বন্ধু? তুই কালকে যে আমার ছাওয়ালের বন্ধু কইস।
আরে বন্ধু, ও আমাকে স্যাঁচা করলো, আমরা বিকাল টাইমে নয় একটু বাজার দিক যাই, তাই আমরা স্যাঁচা।
হালার বয়রা, ওদের কাছে থাকলে আমার নিজের মান সম্মান কেমন যা।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায়।